চার অক্টোবর বিসিবির আলোচিত নির্বাচন, মনোনয়নপত্র বিক্রি শুরু বাইশ সেপ্টেম্বর, ভোট দেওয়া যাবে পোস্টাল ও ই ব্যালটে। এশিয়া কাপে সিংহের থাবায় কুপোকাত বাঘ, এক পেশে ম্যাচে বাংলাদেশকে হারালো শ্রীলঙ্কা, রাতে পাক ভারত মহারণ। এক পেশে ম্যাচে শ্রীলঙ্কার কাছে হেরেছে বাংলাদেশ, ছয় উইকেটের পরাজয়ে এশিয়া কাপের সুপার ফোর স্বপ্ন এখন কঠিন টাইগারদের। ব্যাটে বলে কোনো প্রতিরোধ করতে পারেনি ফিল সিমন্সের দল। পুরনো দিনের সেই ধীর গতির ব্যাটিংয়ে দলকে বড় পুঁজি এনে দিতে পারেননি ব্যাটাররা। মাত্র একশো চল্লিশ রানের টার্গেটে বত্রিশ বল আগেই পৌঁছে যায় লঙ্কানরা। আবুধাবি থেকে আরিফুল ইসলামের রিপোর্ট।
Keeps himself room and even runs.
লঙ্কাবধ হল না, এমন ক্রিকেট খেললে সেটা সম্ভব না।
In fact, they will be happy with a single here.
batting, bowling, fielding কোনো কিছুতেই সময়ের সাথে পাল্লা দিতে পারছে না Bangladesh.
But what has impressed me a lot, perfect, they're coming for two, and that's it.
মান্ধাতার আমলের সেই approach.
That's what Sri Lanka wanted, and they won in the fifteenth over.
একশো চল্লিশ রান করে ম্যাচ জেতা যায় না, আর যেভাবে সে রান করেছে তাতে জয়ের আশা নিতান্তই দিবাস্বপ্ন।
Control to the twelfth to thirteenth over, then the Bangladesh, and then with the bat, Pathum Nissanka and the youngster Mishara, absolutely clinical.
বত্রিশ বল আগে খেলা শেষ করে দিয়েছে লঙ্কানরা। Asia কাপে এর চেয়ে ভালো শুরু আর কি হতে পারে? দলের সবার চেয়ে একটু বেশি অপরাধ বোধ জাগা উচিত শেখ মেহেদীর।
Not in control, not in control, drops him.
Kamil মিশ্রার catch ফেলে প্রতিদ্বন্দ্বিতার যেটুকু আশা সেটাও শেষ করে দিয়েছেন সহ অধিনায়ক। শরীফুলের ওই ওভারে টানা তিন বলে এক ছয় আর দুই বাউন্ডারি A top order ব্যাটারের।
Did he get it? Has he connected it?
That one didn't bounce too much.
অন্য প্রান্তে বোলারদের নাভিশ্বাস তুলেছেন পাথুম Nissanka.
He'll get a couple here. That will make him
প্রায় দেড়শো strike রেটে হাফ সেঞ্চুরি। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে দু হাজার রানের ক্লাবে Lankan opener.
runs for Pathum Nissanka, hundred seven for one. Still a ball remaining in the tenth.
Sheikh মেহেদীর বলে নিশাঙ্কা আউট হলে ভেঙেছে পঁচানব্বই রানের দ্বিতীয় উইকেট জুটি।
Kings it around the fielder.
তবে কোনো উচ্ছ্বাস নেই টাইগারদের মাঝে।
Brilliant catch. Shoriful Islam.
হবেই বা কিভাবে, ব্যাটাররা সে মঞ্চ গড়ে দিতে ব্যর্থ।
Stayed full all six deliveries.
আবুধাবিতে আগে ব্যাট করতে অপ্রস্তুত ছিল টিম Bangladesh.
The first ball he missed into it.
দু Opener Tanzid Tamim ও পারভেজ ইমনের শূন্য রানের ধাক্কা আর সামলে ওঠা যায়নি। পাওয়ার প্লের প্রথম আটাশ বলে নেই কোনো boundary.
Sri Lanka, two wickets, which has been the
তিন রান নেয়ার বিলাসিতায় রান আউট তাওহিদ হৃদয়। হাসারাঙ্গার গুগলিতে পরাস্ত শেখ মেহেদী।
I think they're asking, they're asking, given.
বিপর্যয়ের অথৈ সাগর থেকে দলকে টেনে তোলার চেষ্টায় এদিন আর সফল হতে পারেননি অধিনায়ক Liton Das.
There goes the sweep. And he's picked the gap, and it's a boundary to end the over. Eight.
Jaker Ali, Shamim পাটোয়ারির ছিয়াশি রানের জুটি দেখতে যত বড় ততটা কার্যকরী নয়।
This is huge. I think it came off the middle of the bat. It has.
মরুভূমিতে জয়ের সন্ধান নিছক মরীচিকা, কঠিনতর বাংলাদেশের super ফোরের স্বপ্ন।
Time he looks to slam it away on the offside.
বাতাসের কারণে বড় শট খেলা কঠিন ছিল বলে জানিয়েছেন জাকের আলী, তবে স্বীকার করে নিয়েছেন ব্যাটারদের ব্যর্থতা। এখন লক্ষ্য আফগানদের হারিয়ে সুপার ফোর খেলা, মনে করে দিয়েছেন চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যের কথাও।
উইন্ড একটা ফ্যাক্ট থাকে, তো দুই সাইডে এই মাঠে মারা যায় না, তো বেশি সিঙ্গেলস খেলতে গেলে অবশ্যই একটু টায়ার্ডনেস আসবে। তারপর আমরা চেষ্টা করেছি, ওরা ভালো বোলিং করেছে, দেখতে অনেক ভালো বোলিং করেছে, but overall as a batting unit আমরা ভালো করিনি। যত ভালোই পার্টনারশিপ হোক না কেন, আমি মনে করি অ্যাজ এ ব্যাটিং ইউনিট আমরা ভালো করিনি, এই জন্যই আমরা ম্যাচটা আমাদের হাত থেকে চলে গেছে।
ম্যাচের আগে ক্রিকেটারদের উৎসাহ দিতে টিম হোটেলে গিয়েছিলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। ম্যাচ শেষে তিনি বলেছেন, বাংলাদেশ দলে ধারাবাহিকতার অভাব রয়েছে।
হতাশ হওয়ার কিছু নেই, আমি মনে করি আশাবাদী থাকা উচিত। আমাদের আরো একটা ম্যাচ বাকি আছে, যদিও আজকে খেলা আরো ভালো হতে পারতো। আমাদের টিমের এটা একদম শুরু থেকেই কনসিস্টেন্সি নিয়ে একটা প্রবলেম আছে, তো আশা করি নেক্সট ম্যাচে আমাদের ছেলেরা ভালো খেলবে।
ক্রিকেট বোর্ডের আলোচিত নির্বাচন চার অক্টোবর। এখনো আনুষ্ঠানিকভাবে তফসিল ঘোষণা না হলেও নির্বাচন কমিশন সূত্রে তফসিলের খসড়া পাওয়া গেছে, যেখানে বিশ সেপ্টেম্বর থেকে নির্বাচনের কার্যক্রম শুরু হবে। সেদিনই খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে আর মনোনয়নপত্র বিক্রি শুরু হবে বাইশ সেপ্টেম্বর। চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে আঠাশ সেপ্টেম্বর। এবার পোস্টাল ও ই ব্যালটের মাধ্যমে ভোট দেওয়া যাবে। চার অক্টোবর শনিবার ভোট, প্রাথমিক ফল সেদিন ঘোষণা করা হলেও আনুষ্ঠানিকভাবে চূড়ান্ত ফল দেওয়া হবে পরদিন পাঁচ অক্টোবর। এদিকে আজ এশিয়া কাপের সবচেয়ে হাই ভোল্টেজ লড়াই, সব শঙ্কা কাটিয়ে পাক ভারত দ্বৈরথের অপেক্ষা। ব্যাটিং এর সাথে স্পিন ও আধিপত্য টিম ইন্ডিয়ার, যেখানে পাকিস্তান নিজেদের সেরাটা দিতে চায়। দুদলই বড় ব্যবধানের জয়ে আসর শুরু করেছে। দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচ শুরু রাত সাড়ে আটটায়।
চিরশত্রু চিরবৈরী সম্পর্ক পাক ভারত রক্তক্ষয়ী যুদ্ধ এবছরও দেখেছে বিশ্ববাসী। তবে ক্রিকেট দুদেশকে মেলায় এক বিন্দুতে। সাড়ে ছয় মাস ব্যবধানে ভিন্ন ফরম্যাটে ফের ভারত পাকিস্তান মহারণ। রণাঙ্গনও একই। দুবাই স্টেডিয়ামে চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে কোহলির সেঞ্চুরিতে পাকিস্তান বধের গল্প লিখেছিল টিম ইন্ডিয়া। কিং কোহলি নেই, শূন্যতা রোহিত শর্মা, বাবর আজম, মোহাম্মদ রিজওয়ানের। তারপরও রোমাঞ্চ খুঁজে নেওয়ার উপকরণ অনেক। শাহিন শাহ আফ্রিদির সঙ্গে অভিষেক শর্মার প্রথম ব্যাটেল ক্রিকেট প্রেমীদের আগ্রহ জোরে। শুভমান গিল, সূর্যকুমার যাদব, তিলক বার্মা, সঞ্জু স্যামসন। একাদশে আট ব্যাটার ভারতীয়দের। দুই স্পিনার কুলদীপ যাদব ও বরুণ চক্রবর্তী এক্স ফ্যাক্টর। বুমরার আগুনে বোলিং নিয়ে বলার অপেক্ষা রাখে না। টি টোয়েন্টি বিশ্বকাপের পর চ্যাম্পিয়ন ভারতের এ ফরম্যাটে বিশ ম্যাচে সতেরো জয়।
Term record is, is pretty incredible, and we've been very consistent in, in how we play.
আমার মনে হয় না একাদশে খুব বেশি পরিবর্তন আসবে।
Obviously, uh, cricket at this stage is how you execute on the day.
স্পিনাররা পুরো টুর্নামেন্টে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। আমাদের আছে বরুণ, অক্ষর, Kuldeep.
Uh, but yeah, totally honest and, you know, looking at the recent form and how the
team ম্যানেজমেন্টের পরীক্ষা নিরীক্ষার মধ্যে পাকিস্তান দল। অধিনায়ক সালমানের স্ট্রাইক রেট নিয়ে প্রশ্ন। বোলিং ইউনিটের ধারটাও নেই আগের মতো। তবে সাইম আইয়ুব, সাহিবজাদা ফারহান, ফখর জামানরা টিম ইন্ডিয়ার বোলারদের দুশ্চিন্তার কারণ হওয়ার যথেষ্ট সামর্থ্য রাখেন।
कंडीशंस असेस करने की कोशिश करते हैं। जब मैच डे पे it's about the day के पिच कैसा दिख रहा है।
ম্যাচের দিন পিচ কেমন হয় তার উপর নির্ভর করবে অনেক কিছু। স্পিন বান্ধব হলে আমরা তিন স্পিনার খেলাবো।
अगर ज़्यादा ड्राई लगता है, हमको लगता है कि स्पिनर्स पे, then we go for three spinner, और अगर हमें लगेगा कि फास्ट बॉलर खिलाना ज़रूरी है तो वो कोचेज उस पर जाएंगे।
যদি ফাস্ট বোলারের প্রয়োজন হয় তাহলে coach সে অনুযায়ী সিদ্ধান্ত নেবেন।
টি টোয়েন্টিতে তেরো মুখোমুখিতে এগিয়ে ভারত। ওদের দশ জয়ের বিপরীতে পাকিস্তানের জয় তিনটি।
রাজনৈতিক বৈরিতায় দুদেশের শত্রু শত্রু খেলা নতুন কিছু নয়, যা উত্তপ্ত করে ক্রিকেটের বাইশ গজ। কে আছে কে নেই ওসব হিসাব নিকাশ দূরে ঠেলে পাক ভারত ম্যাচ রোমাঞ্চ ছড়ায়।
পাকিস্তানকে হারাতে ভারতের বি দলই যথেষ্ট। ম্যাচের আগে এমন মন্তব্য সাবেক ভারতীয় ক্রিকেটারের। বয়কট বিতর্ক পেছনে ফেলে দুবাইয়ে মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী। অপারেশন সিঁদুরের পর দুদলের প্রথম ম্যাচ।
সত্যিকারের যুদ্ধ পরবর্তী প্রথম ক্রিকেট যুদ্ধ। মাঝের সময়টায় দুই প্রতিবেশী আরও দূরে সরে গেছে। দূরত্ব বেড়েছে কথায় ও খেলায়। ভাটা পড়েছে দর্শক আগ্রহে, ফুল হাউস না হওয়ার শঙ্কা। তবে সেসবকে গুঞ্জন মানছেন শোয়েব আখতার।
যুদ্ধ পরবর্তী সময়ে প্রথম ভারত পাকিস্তান ম্যাচ, তাই আবেগটা একটু বেশি থাকবে। আমাকে একজন বলেছে এখনো টিকিট অবিক্রিত আছে, তবে আমি বলেছি কিভাবে সম্ভব।
শোয়েব আখতারের কাছে যা আবেগের বাড়াবাড়ি, সেটি ভারতীয় হিন্দুত্ববাদী সংগঠন শিবসেনার কাছে দেশপ্রেম। পাকিস্তানের বিপক্ষে ম্যাচ খেলায় বিসিসিআইকে এক হাত নিয়েছেন সংগঠনটির প্রধান ও মহারাষ্ট্রের সাবেক মুখ্যমন্ত্রী আদিত্য ঠাকরে।
যুদ্ধ আর খেলা কিভাবে একসাথে চলতে পারে, এটি স্পষ্ট ভণ্ডামি। বিসিসিআই দেশপ্রেমকে ব্যবসায় পরিণত করেছে। তারা টাকা ছাড়া কিছুই চেনে না।
পাক ভারত ম্যাচটা ভারতীয় সাবেক ক্রিকেটারদের কাছেও এক পেশে। পাকিস্তানকে হারাতে কোহলি রোহিতদেরও প্রয়োজন নেই বলে মনে করেন অতুল ওয়াসান।
এখন সময় বদলে গেছে। ভারতের বি দলও খুব সহজে পাকিস্তানকে হারাতে সক্ষম। যখন আমরা নব্বইয়ের দশকে তাদের বিপক্ষে খেলেছি, সে দলটা ছিল অনেক শক্তিশালী।
এই টুর্নামেন্ট অনেকটাই বয়কট করেছে বিসিসিআই কর্তারা। একে পাকিস্তানের সঙ্গে দূরত্ব, অন্যদিকে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রধান পাকিস্তানি মহসিন নাকভি বলেই। এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সহসভাপতি হিসেবে মাঠে থাকার কথা রাজীব শুক্লার।